Hello guys, জানি না ভয়েসটা ক্লিয়ার আসছে কি না, কারণ আমার সব ব্লগ বা শর্ট ভিডিওগুলোতে আমি ভয়েস ওভার দিয়ে থাকি। আজকে সামনে থেকে ভিডিও বানাচ্ছি। এটার রিজন হচ্ছে যে আজকে আমরা দিদাবাড়িতে বেড়াতে এসেছি। আমার দিদাবাড়িতে আজকে একটা পুজো আছে, যে সেই পুজোটার ব্যাপারে তোমাদের কাদের কাদের জানা আছে আইডিয়া নেই, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। পুজোটার নাম নাটাই চণ্ডী ব্রতকথা, যেটা আমার অনেক বয়স্ক দিদা আছে যে নাকি এই পুজোটা সারা জীবন ধরে করে আসছে। সে বলে যে এই পুজোটা বেসিক্যালি করা হয় ধন সম্পত্তি বৃদ্ধির জন্য। তারা ছোট্ট পুজো একটা সামান্য কিছু টাইমের মধ্যে কমপ্লিট হয়ে যায়। পুজোটা হয় অঘ্রাণ মাসে রোববার করে সন্ধেবেলায়। এছাড়া অন্য টাইমে পুজো হতে দেখা যায় না। আমরা সবসময় আসি রোববার করে, দিদা ব্রত কথা বলে, আমরা শুনি, গল্পের মতো করে বলে, তো শুনতেও ভালো লাগে। এই ব্যাপারটা আজকে তোমাদেরকে জানাবো। আর দিদা বাড়ির ব্লগ শেয়ার করবো, মানে আমার দিদা বাড়ি কীরকম, আমার দিদার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। সন্ধেবেলা বা রাতের দিকে একটা ভিডিও আপলোড হবে, সেই ভিডিওটা অবশ্যই দেখো। কেমন লাগবে কমেন্টে জানিও, আর আমাকে একটু সাপোর্ট করো। আর হ্যাঁ, নাটাই চণ্ডী ব্রতকথা পুজোটার ব্যাপারে জানতে কিন্তু ভুলে যেও না। নতুন নতুন হয়তো কিছু হলেও আইডিয়া তৈরি হবে, আর যারা এই ব্যাপারটা জানা আছে তারা তো জানেই। ইন্টারেস্টিং পুজো, অত প্রচলিত নয়, কিন্তু দিদার মুখে শোনা ঠাকুরটা জাগ্রত। চলো বন্ধুরা, টাটা টাটা, লাভ you.